আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। দেশে দেশের বাইরে যে যেখানে আমাদের ভিডিও দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, আমরা কিন্তু দুই হাজার পঁচিশ সালের আপডেট নতুন ভিডিও নিয়ে আসছি। তো পুরো ভিডিও জুড়ে আছে আমি মোহাম্মদ জুয়েল। আর এখানে কিন্তু ভিক্টোরিয়ার সিলিংয়ের কাজ করা হইতেছে ভিউয়ার্স। আমাদের কর্মীরা দেখতে পারতেছেন দক্ষতা কারিগর দ্বারা কাজটি করতে আছি। তা কীভাবে ফিটিং করা হয়, কিভাবে কাজটি করে, অবশ্যই আপনাদের মাঝে এরকম একটি ভিডিও নিয়ে আসছি। তো ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর আমাদের ফেসবুক পেজ, ইউটিউবের চ্যানেল অবশ্যই সবাই সাথে থাকবেন, ইউটিউবের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। আর এখানে দেখেন মাঝখানের একটি ফুল লাগানো হইতেছে আটত্রিশ ইঞ্চি, আর সাইডের কাজ কমপ্লিট হয়েছে। এখনও কিন্তু মাঝখানে আরও কাজ বাকি আছে। তো পুরো ভিডিও জুড়ে আছে আমি মোহাম্মদ জুয়েল। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এটি কত টাকা হলে করতে পারবেন অবশ্যই আপনারা ফোন দিয়ে জানতে পারবেন। অবশ্যই এটি পার স্কোয়ার ফিট হিসেবে করে নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। আর আমাদের শোরুমটা হলো ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের সাথে। তো এটি ভিউয়ার্স পার স্কোয়ার ফিট হিসেবে করতে পারবেন তিনশো পঞ্চাশ টাকা থেকে চারশো টাকা স্কোয়ার ফিট করতে পারবেন। এখানে স্যাম্পলের ভিতরে খুব সুন্দর একটা কাজ করা হয়েছে, দেখতে পারতেছেন। এটি আপনারা তিনশো বিশ টাকা হলে করতে পারবেন। এখানে কিন্তু সিএনজি কাটিং হবে, এখানেও লাইট লাগান বাকি হয় না, এখানেও অন্য অন্য কাজ আছে এখনও বাকি। তো পুরো কাজটি কমপ্লিট হলে অবশ্যই আপনাদের আমাদের ভিডিও নিয়ে আসবো। তো এই যে ভিউয়ার্স ভিক্টোরিয়ার সিলিং, এখানে ফিটিংয়ের কাজ পুরো কমপ্লিট। দেখেন খুবই অনেক সুন্দর একটা লুক আসছে। মাস্টার বেডরুমে কাজটি করা হয়েছে। একই সিলিং দুইটা রুমে করা হয়েছে, ছেলের রুমে আর বাপের রুমে মিলে একই ডিজাইন করা হয়েছে ভিক্টোরিয়ার সিলিং। তো ভিডিওটা অবশ্যই আমাদের কাজটি কেমন হলো অবশ্যই আপনাদের মতামত জানাবেন। আর এই কাজটি কিন্তু সারা বাংলাদেশে করে নিতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর ভিউয়ার্স, কাজটি করা হয়েছে পুরান ঢাকা। সবাই ভালো থাকবেন।